Hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি এই সকাল থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ বাসি বিছানাটা আজকে তুলে নিচ্ছি। তো বাসি বিছানা তো তোলা হয়েই গেছে, আর এখানের এই গোলাপ গাছের গোলাপটা আজকে একটু কেটে দিলাম। তো তারপরেই চলে এলাম আমার ঘরটা ঝাড় দিয়ে নিতে। ঘর ঝাড় দিয়ে তারপরে আগের দিন যে শাড়িটা আমি পরে গেছিলাম, তো সেই শাড়িটা একটু ধুয়ে দিলাম। আসলে ইজি দিয়ে আমি ধুয়েছি, দুবার ধুয়েছি, আর এটা হচ্ছে লাস্ট। তো তিনবার ধুয়ে তারপরেই মেলে দিচ্ছি। কাচলাম না, যদি দলা করে কাচতে থাকি তাহলে হয়তো শাড়িটা কুঁচকে যাবে, নষ্ট হয়ে যাবে। আর সব সময় এরকম তোলা শাড়ি আমি এমনি রোদ দিয়েই তুলে রাখি, কাচি না। তো এই শাড়িটা না আমি অনেকটা সময় পরেছিলাম সেদিনকে, তো সেই জন্য একটু ধুয়ে দিলাম। সবসময় শাড়ি আমি রোদ দিয়েই তুলে রাখি, আসলে শাড়ি বেশি ধুলে না নষ্ট হয়ে যায়। আর এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। বিয়ের আগে তো আমি একদমই শাড়ি পরতাম না, সরস্বতী পুজোর দিন হয়তো পরতাম ওই বছরে একবার। যাই হোক, শাড়িটা মেলে দিয়ে তারপরেই চলে যাব নিচে রান্নাঘরে, রান্না করতে হবে। আর এদিকে কুষাণকেও আমি স্কুলে দিয়ে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এসছি বলতে যাচ্ছিলাম। যাই হোক, ওকে তো গাড়িতে দিয়েছি। তো আমাদের ওই আউলডাঙ্গা বাজারে গিয়ে ওকে গাড়িতে তুলে দিয়ে আসতে হয়, প্রতিদিন সেটাই করি। আর এখন হচ্ছে মর্নিং স্কুল ওর, 6:30টায় গাড়ি চলে আসে, ওকে 6টার সময় তুলি, আর আমাকে একটু আগে উঠতে হয়। পুরনো রুটিন বাদ দিয়ে একটা নতুন জীবন শুরু করেছি আর নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই ব্লগগুলো দেখতে অনেক ভালো লাগবে।
তো শাড়িটা মেলে দিয়ে তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যেটা বসিয়েছি, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখো জলটা গরম হয়ে গেল আমি। আর এখানে দেখো পটল আর আলু কেটে রেখেছি। আর সকালে যখন চা করলাম আর কি, কুষাণকে তো পাঠিয়ে দিয়ে তারপরে চা করেছিলাম। তো তারপরে বাবা এই যে বাটা মাছ আর হচ্ছে জাপানি পুঁটি মাছ নিয়ে এসেছে, তো এগুলো আমি কেটে রেখে দিয়েছি। মানে মাছ কেটে আমি উপরে গেছিলাম, তারপরে এই বিছানা তুললাম। যাই হোক, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। এবারে আমি সরষের তেল দিয়ে দেবো। দেখো বেসিনে কত বাসন জমা হয়ে আছে। তো তেলটা ভালো করে গরম করে নেব, তারপরে কিন্তু আমি পটল আর আলুটা ভালো করে ভেজে নেব। মায়ের জন্য আর আমার জন্য করব হচ্ছে মাছের ঝাল, আর জন্য করব পটল আলু দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল।
হঠাৎ করেই জীবনে একটা আলাদাই পরিবর্তন এসে গেল। বিয়ের আগে থেকেই আমার হাজব্যান্ড রাজস্থানে থাকতো। বিয়ের পরে এক মাস গেছিলো, তো তারপরে চলে এসেছিল। আসার পরেই বাড়িতে দোকান করলো, তারপরে কুষাণ হলো। কুষাণ হওয়ার পরে ছোট বাচ্চা, তারপর সারাদিন ঘরেই কাজ করতাম, ঘরেই থাকতাম। আর ও ওর দোকান ব্যবসা নিয়ে ব্যস্ত ছিল। ভাবতেই পারিনি যে আমার হাজব্যান্ডকে কোনো দিন বিদেশে যেতে হবে আর আমার হাজব্যান্ডকে ছাড়া আমাকে এই বাড়িতে থাকতে হবে।
তো আলু আর পটল কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। তো দেখো আলু আর পটল ভালো করে ভেজে তুলে রেখেছি। আর এদিকে এই যে দুটো বাটা মাছ ভেজে নেব। আর এগুলো দিয়ে যেহেতু মাছের ঝাল করব সেজন্য আর ভাজবো না, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর বাদ বাকি মাছ আমি ফ্রিজে তুলে রাখবো। তো এদিকে মাছটা ভাজা হতে থাক, তো আর এদিকে তো ভাত হচ্ছে, ততক্ষণে চলো যাই একটু বাইরে দিয়ে ঘুরে আসি। এ দেখো বাইরের আমাদের উঠানটা পুরো জঙ্গল হয়ে রয়েছে, আর রোদের এতটাই তাপ, প্রতিদিন এত রোদের তেজ যে ফুল গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে আছে দেখো। আর এই গাছে অনেক ফুল ফোটে, তো সবাই নিয়ে যায়, আমাদের বাড়ির জন্য তোলা হয়। আর এখানে দেখো ঢুকতে এরকম একটা তুলসী গাছ মরে রয়েছে, ভাবছি গাছটা তুলবো তুলবো, সে তোলাই হচ্ছে না। আর এই যে বাইরে একটা জানালাটা সবসময় সেট করাই থাকে হাটের জন্য। আর এই গাছটাও কিন্তু ভালো ফুল ফুটেছে। আর এই যে হচ্ছে মাসিদের কল। আর এই যে রান্না বসিয়েছি, মাছ ভাজা হচ্ছে, তোমার একটু দেখাই। মাসি গরমে ঘেমে ভিজে গেছে। এই যে বাইরে দিয়ে ঘুরে চলে এলাম। এদিকে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এদিকে এই যে ভাত, ফোড়ন দিয়েছি হচ্ছে জিরে। জিরে এই যে কিছুটা এতে তুলে রেখেছি, তরকারিটা যখন নামিয়ে দেব তারপরে গুঁড়ো করে উপরে দিয়ে দেবো। তো এবারে এর মধ্যে পটল আর আলু দিয়ে দেবো। তো এই যে পটল আর আলু দিয়ে দিয়েছি। যেহেতু পটল আর আলু ভেজে রেখেছিলাম তাই তেলের উপর দিয়ে বেশি নাড়াচাড়া করলাম না, অল্প একটু নাড়িয়ে জল দিয়ে দিলাম। তো এখন ঠিক 9টা বাজে। এদিকে দেখো তরকারিটা ফুটে উঠছে, এবার আমি মাছ দুটো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখানে দেখো পটলের তরকারি কিন্তু হয়ে গেছে। একটু হলুদটা কম দিয়েছি, তবে পরে আর হলুদ দিলাম না। আর যে এই যে জিরেটা আমি হাতা দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই যে সবার শেষে দিয়ে দিলাম। এবারে নামিয়ে দেব। এই যে পটলের তরকারি হয়ে গেছে, এবারে করব মাছের ঝাল। এই যে তো ফোড়নে দেওয়ার জন্য দেখো এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে আর একটু এটাকে কি বলে দারচিনি। তো তেল দিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তারপরে এইগুলো দিয়ে দেবো। তো কড়াইটা মানে এতটাই গরম হয়ে গেছিলো, তেলটাও ভীষণ গরম হয়ে গেছিলো। তো তারপরে ফোড়ন দিয়ে আমি সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুটা জল দিলাম, তো ভালো করে ফুটে উঠলো। তারপরে কিন্তু মাছ তিনটে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ফুটিয়ে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো।
মাছের ঝাল এখানে হয়ে গেছে, তো মাছের ঝালটা আমি নামিয়ে নেব। আর সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না, ওই যে কথায় আছে না, আজকে রাজা কালকে ফকির। সব সময় কেউ খুশি থাকে না, সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, এভাবেই বাঁচতে হবে। যাই হোক, রান্নাবান্না হলো।
তো এখন বাজে 3:22। এই যে কুষাণের জন্য আমি একটু বোর্নভিটা নিয়ে এসেছি। আর এই যে যে ঘরে ও পড়তে বসে এই ঘরে আসলাম, আর ও ঘুমিয়েছিল, তো ওকে তুলেছি, তুলে মুখ ধুয়ে দিলাম, আবারও দেখো শুয়ে পড়েছে। কুষাণ ওঠো।